নির্জন হাইওয়েতে গাড়ি থামাতে বাধ্য হয়েছিল রাহুল। সে জানতো না তার সামনে সাদা শাড়ি পরা মেয়েটি কোনো সাহায্য চায় না, সে প্রতিশোধ নিতে এসেছে। কিন্তু কেন, জানতে চোখ রাখুন। রাহুল নির্জন হাইওয়ে দিয়ে গাড়ি চালিয়ে ফিরছিল। হঠাৎ রাস্তার পাশে একটা মেয়েকে দেখতে পেল। মেয়েটি সাদা শাড়ি পরে দাঁড়িয়েছিল, তার মাথা নিচু। রাহুল ভাবলো কেউ বিপদে পড়েছে। সে গাড়ি থামিয়ে জিজ্ঞেস করলো, আপনি এখানে কি করছেন? মেয়েটি ধীরে ধীরে মাথা তুলে তাকালো। তার চোখের জায়গায় ছিল শূন্য গহ্বর। ঠান্ডা কণ্ঠে সে বলল, তুই এখানে একদিন আমাকে ফেলে রেখে গিয়েছিলিস, মনে আছে তোর? রাহুল ভয়ে পেছনে সরে গেল। হঠাৎ মেয়েটি তার সামনে এসে চিৎকার করে বলল, আজ তুইও পালাতে পারবি না। রাহুল গাড়িতে বসে তাড়াহুড়ো করে স্টার্ট দিল, কিন্তু গাড়ি স্টার্ট নিচ্ছিল না। পেছনের সিট থেকে ঠান্ডা একটা হাত তার কাঁধে পড়ল। রাহুল চিৎকার করতে লাগলো। তার গাড়ির বাইরে শুনতে পেল সেই মেয়েটির কণ্ঠ, প্রতিশোধ শেষ হওয়ার আগ পর্যন্ত কেউ পালাতে পারবে না। রাহুল আসলে কি করেছিল সেই মেয়েটার সাথে, জানতে নিচে কমেন্ট করুন।